আসসালামু আলাইকুম। পিঠা এবার আর তেলে ভেজে নয়, এইভাবে একবার বানিয়ে দেখুন, হবে নরম তুলতুলে আর স্বাদে হবে সেরা। খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। পিঠা রেসিপি খুবই চমৎকার এবং খেতেও সুস্বাদু হয়, খুবই সহজ দারুণ একটা পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলের ভালো লাগবে। মাশাআল্লাহ, খেতেও চমৎকার হয়েছে এই পিঠাটা। দেখুন, এবার আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন তালের পার্ক, এটাকে আমি বের করে নিয়েছি, একবারে তাল থেকেই বের করা, কোনো জাল করা হয়নি। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে এর মধ্যে এই তালের পার্কটা দিয়ে দিলাম। এখানে আরও দিয়ে দিচ্ছি দেখুন হাফ কাপ লিকুইড দুধ। এবার আমি তালটাকে এই লিকুইড দুধের সাথে মিক্স করে নেব। এই তালের মধ্যে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, একবারে ফ্রেশ বের করেই এখানে নিয়ে নিয়েছি। তালের একটা মিষ্টি যে গন্ধ, কি যে ভালো লাগে, দারুণ হয়। দেখুন আমি দুধের সাথে তালটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝেই দিবেন, যে যেরকম পিঠাটা তৈরি করবেন বেশি কম সে বুঝেই দিতে চেষ্টা করবেন। এবার আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি, দেখুন এটাকে একটু জাল করে নিচ্ছি তালটাকে, যাতে করে তেতো ভাবটা থাকবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি একে একে
চার টেবিল চামচ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন। এখানে আমাদের বাচ্চারা আছে বলে একটু বেশি দিয়েছি। চাইলে এখানে মিষ্টি হিসেবে মিঠাটাও দিতে পারেন। আমি এখানে চিনি দিয়েছি। দেখুন নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি, একটু জাল করে নেব। জাস্ট যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি জাল করে নিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে একটু জাল করে নিয়েছি, চিনিটা কিন্তু গলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছি, এটাকে আমি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ফ্রেশ নারকেল কোড়াটাই দিয়েছি আমি, এটাও দুই টেবিল চামচের মতো দিয়েছি। কেউ চাইলে এটা দিতেও পারেন, না দিলেও হবে, যেহেতু আমি দুধ এখানে দিয়েছি। তবে নারকেলটা দিলে বেশি স্বাদ হয় পিঠার, কিন্তু নারকেলই স্বাদটা বাড়িয়ে দেয় অনেকাংশে। দেখুন এটা আমার জাল করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ি করা চালের গুঁড়া। দেখুন এখানে মেশিনে ভাঙা চালের গুঁড়োটা দিচ্ছি।
যদি ভেজানো চালের গুঁড়ো হয় তাহলে একটু বেশি লাগবে। এখানে কিন্তু পুরো যে বাটিতে নিয়েছি পুরোটা আমি দেব না, অল্প অল্প করে এভাবে দিয়ে এটাকে মেখে নেব। চুলোর আঁচটাকে অবশ্যই এ পর্যায়ে লোতে রেখে দিতে হবে, একবারে লোতে। এখানে আমি দেখুন এ পর্যন্ত দিয়েছি, এখানে আমি আর দেব না চালের গুঁড়াটা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে এভাবে লো আঁচে একটু নেড়ে চেড়ে নেব। খেয়াল করে দেখুন, এখানে আমি দুই মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে এভাবে জাল করে নেব। চুলোর আঁচটা অবশ্যই লোতে রেখে কাজটা করতে হবে। দূরের কাছে যে যেখান থেকে আমার এই পিঠা রেসিপিটা দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন, এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব। দেখুন, একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটাকে আমি তুলে নিলাম। এটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। গরম অবস্থায় তো ধরা যাবে না, এজন্য একটু ঠান্ডা করতে দেব। হালকা ঠান্ডা হলেই এটা দিয়ে আমি পিঠাটা বানিয়ে নেব। দেখুন, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটুখানি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটুকু আমি তুলে নিয়েছি। দেখুন, এবার দুই হাতের মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আগে একটু গোল করে নিতে পারেন, আর যদি একবারই করতে চান তাহলে লম্বা লম্বি করে এভাবে দেখুন, খেয়াল করে আমি এরকম করে একটি তৈরি করে নিলাম। খেয়াল করে দেখবেন আর বানিয়ে নেবেন। দেখুন, একটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি, খেয়াল করে দেখতে থাকুন। আমি আরও একটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে এটুকু পরিমাণ নিয়েছি। এবার দুই হাতের মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খেয়াল করে দেখুন, এই যে আরও একটা তৈরি করে নিলাম। দেখুন, এরকম হবে। একটি তৈরি করে নিলাম। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন, আমি আরও একটু নিয়ে নিলাম। একইভাবে আমি পুরো পিঠাগুলোকে বানিয়ে নেব। দেখুন, আমি সবটুকু দিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম তৈরি করে নিয়েছি আমি সবগুলোকে। খুবই সহজ তৈরি করা, দেখতেও মাশাআল্লাহ দারুণ হয় আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। আমি পুরোটাকেই তৈরি করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। চুলোয় এবার আমি একটি প্যানের মধ্যে পানি দিয়ে নিয়েছি, উপর থেকে একটি ঝাঁঝরি দিয়ে নিয়েছি। খেয়াল করে দেখুন।
দেখুন পানিটা গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে বাষ্প বের হবে। এজন্য আমি পানিটা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় এজন্য আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এর উপর থেকে আমি ছিদ্রটাকে বন্ধ করে নেব। দেখুন একটি টিস্যুর সাহায্যে আমি ছিদ্রটাকে বন্ধ করে নিয়েছি। এতে করে কিন্তু পিঠাটা খুব দ্রুত হয়ে যাবে আর খেতেও দারুণ হবে। পিঠাটা কিন্তু আমি তেলে ভেজে নেব না, এভাবে বাপিয়ে নেব। তেল ছাড়া এই পিঠাটা চমৎকার হবে। দেখুন পানিটার মধ্যে কিন্তু বাষ্প জমা হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব পিঠাগুলোকে একে একে। আর পিঠাটা খুবই স্বাস্থ্যকর, দেখতেও ভালো লাগবে আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হবে। দেখুন একে একে আমি পুরো পিঠাটাকে দিয়ে নিচ্ছি।
তালের বড়া আর তেলে ভেজে নয়, এইভাবে একবার বানিয়ে দেখুন, হবে নরম তুলতুলে আর স্বাদে হবে সেরা। দেখুন আমি একে একে পুরো পিঠাটাকে দিয়ে নিলাম। এবার আমি উপর থেকে ঢাকনাটাকে দিয়ে নিচ্ছি। ঢাকনাটা ঢেকে এভাবে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন পিঠাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নেব। দেখুন পিঠাটা একবারে পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি পিঠাটাকে। দেখুন চুলো থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা করার পরে আমি ফিরে আসছি। দেখুন পিঠাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাটাকে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু খুব সহজভাবে তুলে নেওয়া যাচ্ছে। ঠান্ডা করার ফলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে আসছে। দেখুন পুরো পিঠাটাই আমার তৈরি হয়ে গেছে, একবারে খাওয়ার জন্য প্রস্তুত। পিঠাটা দেখুন পিঠাটা কিন্তু একবারেই পারফেক্ট তৈরি হয়েছে। খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়, দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, দেখতে যেমন খেতেও তেমনি অসাধারণ হয় পিঠাটা।
তালের বড়া আর তেলে ভেজে নয়, এইভাবে বানিয়ে দেখুন,
হবে নরম তুলতুলে আর স্বাদে হবে সেরা। আমি এবার আরও একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এই যে একবারে পারফেক্ট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।